ক্লাস টেনের প্রথম চ্যাপ্টার হচ্ছে জীবজগতে নিয়ন্ত্রণ ও সমন্বয়। আমরা তিরিশ সেকেন্ডে জানব। তো কি হচ্ছে, পরিবেশে যে সমস্ত জীব যেমন প্রাণী ও উদ্ভিদ উভয়ে সবার ক্ষেত্রেই কি নিয়ন্ত্রণ ও সমন্বয় দেখা যায়। নিয়ন্ত্রণ হচ্ছে কি, মানে শরীরে যে সমস্ত অঙ্গগুলো যে সঠিকভাবে কাজ করাটাকে বলা হয় নিয়ন্ত্রণ, আর সমন্বয়টা কি হচ্ছে, সব অঙ্গ মিলে মিলেমিশে যে কাজ করে সেটাকে হচ্ছে সমন্বয়। ঠিক আছে, মানুষের ক্ষেত্রে মানে এই সমন্বয় নিয়ন্ত্রণ করে কে, স্নায়ুতন্ত্র ও হরমোন উভয়ে, এবং উদ্ভিদের ক্ষেত্রে শুধুমাত্র হরমোনই প্রধানত এই কাজটি করে, নিয়ন্ত্রণ করে। তো যেমন হচ্ছে অক্সিন, গিবারেলিন। ঠিক আছে, তো এই চ্যাপ্টারের ব্যাখ্যামূলক ভিডিও তোমরা যদি চাও তাহলে কমেন্ট করো এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং বেল আইকনটিকে ক্লিক করো, যাতে আমার নতুন নতুন আপডেটগুলো নোটিফিকেশানের মাধ্যমে তোমরা দেখতে পাও।